এখন মমতা ব্যানার্জিকে দেখাতে হবে যে দেখো আমি কত বড় কাজ করছি, আমি আমার রাজ্য চালাচ্ছি, খোকাবাবু টোকাবাবু কেউ না, এই রাজ্যে আমি যেটা বলি সেটাই শেষ কথা। এগুলো থেকে এটা তো সেলফ অ্যাসারশনের চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি কি জানেন না তার রাজ্যে সব জমি বেদখল হয়েছে? জানেন না? দখল হয়ে আছে, সব জানেন উনি। এখন নিজেকে অ্যাসার্ট করছে, মানে সামনে ভোট আসছে, নতুন আওয়াজ তুলতে হবে, নতুন ইস্যু তুলতে হবে, নতুন পরিবর্তন আনতে হবে। দেখাচ্ছে যে আমি এই বাংলায় পরিবর্তনের মূল কাণ্ডারি, দেখছো তো হকার সরাচ্ছি, রাস্তা ঠিক করছি, সব চকাচক করছি, যত বেআইনি কাজ সব বন্ধ করছি। অর্থাৎ তিনি পরিবর্তনের কাণ্ডারি, আর কেউ নয়। এটাই দেখাতে চাইছেন তিনি, যাকে বলা হয় সেলফ অ্যাসারশন। তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন যে আমি এখানটায় সব ভাবি, আমি সব করি, দেখো আমি সব চেষ্টা করছি। এটার মধ্যে দিয়ে বার্তা এইটাই। বাকি যেমনকার জিনিস তেমনই থাকবে। ও হকার আবার ঘুরে আসবে, চিন্তার কোনো কারণ নেই। কারণ জায়গা কই, হকাররা যাবে কোথায়? বলছে হকারদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করবো, বাজার করবো। বাজার করার জায়গা আছে? যেখানে বাজার করতে হবে সেই জায়গাও তৃণমূলের দখলে, যেখানে বাজার সেটাও তৃণমূলের দখলে, তো কোথায় যাবে? আমরা চাইবো হকারদের পেটের ভাত যাতে না মারা যায়, নিশ্চয়ই চাইবো। কেউ শখ করে রাস্তায় বসে না, এটা আমি বিশ্বাস করি। এটা যদি বলে থাকে এর থেকে অন্যায় কথা কিছু হতে পারে না। এটা এক ধরনের অপরাধ, রাজনৈতিক অপরাধ, ধর্মীয় অপরাধ। কারণ ইসলাম একথা কখনো বলেন জানি না সে কত বড় ইসলামী, তার সঙ্গে আমি বিতর্কে অংশগ্রহণ করতে রাজি আছি। এ ধরনের কথা ইসলামে কোথাও বলা না, কোরআনে কোথাও বলা না। এগুলো জানি না আগামী দিনে বাংলায় কি রাজনীতি করতে চাইছে এরা। কারণ যার কথা বলছেন সে আগেও পাকিস্তানের একজন কূটনীতিবিদকে বলেছিল তার এলাকা দেখি যে এটা পাকিস্তান। তো স্বাভাবিকভাবেই এটার সঙ্গে পশ্চিমবঙ্গের সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষের কোনো সম্পর্ক নেই। জানি না এরা কি রাজনীতি করতে চাইছে, বাংলাকে কোথায় নিয়ে যেতে চাইছে। কারণ এই ধরনের মন্তব্য যদি সঠিক হয়, যে কথা বলছেন সাংবাদিকরা, আমি জানি না, তাহলে এটা কিন্তু অত্যন্ত নিন্দাজনক। এবং এটার মধ্যে দিয়ে এ বাংলায় হিন্দু এবং মুসলমানের মধ্যে যে সম্পর্ক, সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ানোর চেষ্টা অবশ্যই করার চেষ্টা করা হচ্ছে। এটা বড় জঘন্য ধরনের মন্তব্য, প্রোভাইডেড যদি এই আপনি যারা বললেন সে মন্তব্য সঠিক হয় তবে না তৃণমূল সরকার এগুলো যদি করে তবেই না তৃণমূলকে মানায়। তদন্ত হবে না বলে উলু খাগড়ার যান যাবে, চুরি হবে। চুরি হওয়াটাই এই সরকারের কাছে জল ভাত, দুর্নীতিটা এই সরকারের কাছে জল ভাত। দুর্নীতি আর সরকার মিলেমিশে একাকার। তাই এই ধরনের ঘটনা ঘটবে। মানুষকে আবার বলবো, ভোটের সময় ভাববেন সবকিছু, বাকি দুর্নীতি দেখতে থাকুন এখন।
মধ্যে নতুন পুরাতনের যে বিভাজন দেখতে পাচ্ছেন আপনারা, দিদি ভার্সেস খোকাবাবুর যে লড়াই, সে লড়াই তো ভেতরে ভেতরে চলছে, সাবটেরেনিয়ান ওয়েতে চলছে সে লড়াই। সেই লড়াইটা আস্তে আস্তে সারফেসে আসবে, আস্তে আস্তে আসছে না। সমস্ত সিমটম দেখা যাচ্ছে কিন্তু আসছে না। আগামী দিনে আসবে, আরো বিস্ফোরিত হবে। তাই জন্য দিদির তার দখল রাখতে চাইছে পার্টিটার উপরে। দিদি দখল রাখতে গিয়ে ইয়াং জেনারেশনকে ভরসা করছে না, খোকাবাবুর যে জেনারেশন তাকে ভরসা করছে না। তার নিজের মনে হচ্ছে যে পুরনোদের উপরে ভরসা করে বৈতরণী পার হওয়াটা জরুরি।
এক বছর থেকে
না, তৃণমূল নেতৃত্ব ভয় পাচ্ছে যে বাংলায় 2026-এ তাদের রেজাল্ট 2024-এর লোকসভা মতন হবে না। মমতা ব্যানার্জিকে চতুর্থবার ক্ষমতায় আবার ফিরতে হবে। মমতা ব্যানার্জি তার জন্য প্রস্তুতি শুরু করেছে এবং মমতা ব্যানার্জি যে প্রস্তুতি নিচ্ছে তাতে তিনি তার পুরনো যারা কলিগ, ওল্ড হ্যান্ড যারা, তাদের উপরে বেশি ভরসা করছে। খোকাবাবুর উপরে বা খোকাবাবুর টিমের উপরে ভরসা না করে দিদি তার নিজের যে ওল্ড ট্রাস্টেড হ্যান্ড সেগুলোর উপরে বেশি বিশ্বাস করছে। Old is gold, old horse is best to ride, old wine is best to drink, old wood is best to burn. দিদি তাতে বিশ্বাস করে। পুরনো লোক যারা, পুরনো সাথী যারা, তাদের উপর ভরসা করে করো, ছেলে ছোকরাদের উপরে ভরসা করে লাভ নাই। কখনো ছুটি নেয়, কখনো থাকে, কখনো রাগ দেখায়, কখনো চলে যায়। অতএব দিদি চাইছে তার কর্তৃত্ব তার পার্টির উপরে শক্তভাবে বজায় থাকুক।
এই কলকাতা শহরে পার্কিং এ টাকা রাখার যে হিসাব মেশিন, সেই মেশিন মানে উধাও হয়ে গেছে।
হ্যাঁ, বেশ বেশ,
কোটি কোটি টাকার হিসাব নেই, কোথায় যাচ্ছে এইসব টাকা? কোন নেতার?
কোথাও যাচ্ছে না, তৃণমূল নেতাদের কাছে যাচ্ছে, কোথায় যাবে? তৃণমূল নেতা আর সঙ্গে পুলিশ তাদের কাছে যাচ্ছে, তৃণমূলের পার্টি ফান্ডে যাচ্ছে। এখানে আর কারো ক্ষমতা আছে কিছু করার? সব অন্যায়, সব দুর্নীতির পিছনে, সব রাহাজানির পিছনে, সব লুটের পিছনে তৃণমূল পান। খোঁজ নিয়ে দেখুন, 2 2 4, এটাও তাই।
লোকসভা ভোট মিটতে।
বাংলার প্রতিদিনের চিত্র এটা, এর থেকে দুর্ভাগ্য আর কি থাকতে পারে? বাংলার মানুষকে একটা কথা বলবো, যদি তৃণমূলের সন্ত্রাস থেকে মুক্ত হতে চান, এই বাংলার মানুষ নির্বাচনের আগে, ভোট দেওয়ার আগে ভালো করে ভাববে, নাহলে এই অত্যাচার, এই সন্ত্রাস, এই ধর্ষণ, এই খুন, এই রাহাজানি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এখন ভোট নেই, তবুও বলে রাখলাম,
কলকাতা শহরের আইডি।
ব্যবস্থা নেবে কি করে? এখানে কিছু যায় আসে না মানুষের কিছু হলে। কারণ ওই যে লক্ষ্মীর ভান্ডার দেবো, ভোটের আগে স্বাস্থ্যসাথীর কথা বলবো, দুয়ারে রেশন দেবো, ভোট হবে, বাকি ঝামেলা হাটাও।
বাকি স্বাস্থ্য পরিষেবা যান না হাসপাতালগুলো দেখুন, রক্ত নেই, চিকিৎসা নেই, রুগী নেই, এই ওষুধ নেই, পত্র নেই, ডাক্তার নেই, কি হচ্ছে? সারা বাংলা জুড়ে ব্যাঙের ছাতার মতন নার্সিং হোম গজিয়ে উঠছে। হাসপাতালের পাশে নার্সিং হোম গজিয়ে উঠছে একের পর এক। হাসপাতাল থেকে রুগীকে সেখানে রেফার করে দেওয়া হচ্ছে, কোথায় যাবে?
জন্য আঘাত করছে রাজ্যপাল, এই শপথ নিয়ে নতুন বিতর্কের জায়গা তৈরি হয়েছে।
এই বাংলায় রাজ্যপাল আর রাজ্যের এই বিতর্কের কোনো দৃষ্টিকটু বলে আমি মনে করি।